যারা গুন্ডারাজ করে বেড়াচ্ছে তাদেরকে খতম করতে হবে, নইলে আজকে তামান্নার মা বুক পিটছে, কালকে কার মা কার মা বুক পিটবে? ওই তো একজনের মা গোটা রাজ্য গোটা দেশ বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াচ্ছে, আরজি করের মা, আবার একটা তামান্নার মা, আবার একটা কলকাতা সাউথ ল কলেজের আরেকটা মা। তাহলে পশ্চিমবঙ্গের সব মাগুলো বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াবে। এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য, এটা পশ্চিমবঙ্গের বর্তমান, এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হবে।
পশ্চিমবঙ্গের সব মায়েরা বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াবে, এটাই বাংলার ভবিতব্য হতে পারে না। রাজ্য সরকারের তীব্র বিরোধিতা এভাবেই করলেন সিপিএম এর যুব নেত্রী মিনাক্ষী মুখার্জি। শনিবার তিনি তামান্নার বাড়িতে যান, সেখানে গিয়ে তামান্নার মার সাথে কথা বলেন। এরপরে তিনি রাজ্যের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা গুন্ডারাজ কায়েম করেছে তাদের খতম করতে হবে। মীনাক্ষী দেবীর দাবি, এটা সম্ভব না হলে আজকে তামান্নার মা বুক পিটছেন, কালকে আরেকজনের মা বুক পিটবেন। এই প্রসঙ্গে তিনি বলেন, আরজিকরের মা গোটা রাজ্য গোটা দেশ বুক চাপড়ে ঘুরছেন, আবার একজন ল কলেজের মা বুক পিটছেন। রাজ্যে গুন্ডারাজ বন্ধ করতে না পারলে রাজ্যের সব মাগুলো বুক চাপড়ে ঘুরে বেড়াবে, এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে পারে না। এদিন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ও যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিরা নদিয়া জেলার কালীগঞ্জে মুলান্দি গ্রামে যান। মীনাক্ষী মুখার্জি রাজ্য পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। মীনাক্ষী দেবী বলেন, সাধারণ একটা উপনির্বাচনে যদি একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে যায়, তাহলে বুঝতে হবে রাজ্য সরকার, পুলিশ এবং নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন চাইছে না। তাদের লক্ষ্য একটা নির্দিষ্ট দলকে যেন তেন প্রকারে গদিতে বসিয়ে রাখা। আর তাই পশ্চিমবঙ্গের প্রতিটা নির্বাচনে এতগুলো করে প্রাণহানির ঘটনা ঘটছে। উল্লেখ্য, কালীগঞ্জ উপনির্বাচনে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী বিজয়ী হন। সেই খুশিতে বিজয় উৎসব চলাকালীন মর্মান্তিকভাবে প্রাণ চলে যায় তামান্না বলে একটি বাচ্চা মেয়ের। পরে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে আলোড়ন পড়ে যায়। তৃণমূল বিধায়ক তামান্নার মাকে দশ লক্ষ টাকার খাম দিলে তিনি সেটা প্রত্যাখ্যান করেন। তামান্নার মা চাইছেন দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। এদিন মীনাক্ষী মুখার্জিরা তামান্নার মার সঙ্গে কথা বলেন। তামান্নার মা মীনাক্ষী দেবীদের ন্যায় বিচারের দাবি জানান। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মীনাক্ষী মুখার্জি রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। মীনাক্ষী দেবী জানান, রাজ্যে যে ধরনের ঘটনা ঘটছে তা কখনোই কাম্য নয়। একের পর এক মাকে ন্যায় বিচারের জন্য বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াতে হচ্ছে। উল্লেখ্য, গতকাল কসবাতে ল কলেজের এক ছাত্রীর সঙ্গে বাজে ঘটনা ঘটানো হয়েছে, সেখানেও নাম জড়িয়েছে তৃণমূল ছাত্রনেতার। সেই প্রসঙ্গও তুলে ধরেন মীনাক্ষী মুখার্জি। এছাড়াও আরজিকর কাণ্ডের ন্যায় বিচার না পাওয়া অভয়ার মার প্রসঙ্গ তুলে ধরে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ দেখান তিনি।
পুলিশ যদি নিজের কাজ ঠিক করে করতো আর ইলেকশন কমিশন যদি নিজের কাজ ঠিক করে করতো, পশ্চিমবঙ্গের কোনো ভোটেই পশ্চিমবঙ্গের এতগুলো প্রাণ যেত না। একটা উপনির্বাচনকে কেন্দ্র করে যদি একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে যায়, এর থেকে পরিষ্কার বোঝা যায় সরকার, ইলেকশন কমিশন এবং পুলিশ এরা তিনজন মিলে চায় যে ভোট নিজেদের খুশি মতো মানুষ যাতে না দিতে পারে এবং সরকারের বহাল তবিরতে নিজের চেয়ার যাতে তারা গুছিয়ে রাখতে পারে, আর তার জন্য কিছু গুন্ডাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়। আজকে ওনার মা পরিষ্কার বলেছে, তামান্নার মা, যে তামান্নার রক্ত এই মাটিতে পড়েছে, এবারে মোলান্দি পরিষ্কার করতে হবে। আসলে মোলান্দি মানে শুধু মোলান্দি গ্রাম নয়, মোলান্দি মানে গোটা পশ্চিমবঙ্গ। যারা গুন্ডারাজ করে বেড়াচ্ছে তাদেরকে খতম করতে হবে, নইলে আজকে তামান্নার মা বুক পিটছে, কালকে কার মা কার মা বুক পিটবে? ওই তো একজনের মা গোটা রাজ্য গোটা দেশ বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াচ্ছে, আরজি করের মা, আবার একটা তামান্নার মা, আবার একটা কলকাতা সাউথ ল কলেজের আরেকটা মা। তাহলে পশ্চিমবঙ্গের সব মাগুলো বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াবে। এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য, এটা পশ্চিমবঙ্গের বর্তমান, এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হবে।